ওরে আমার আবু বকর সাহাবা, তুমি কোথায় আছো, দাঁড়িয়ে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা নবীজির ডান পাশে আপনার বসেছিলেন। আল্লাহর নবীজির হাত দুখানা জোড়ে ধরে ডাক দিয়ে বলেন, হুজুর আপনি কেন ডাক দিলেন? নাই তো আমি আপনার সাহাবা আবু বকর। নবীজি আবু বকর হাত দুখানা জোড়ে ধরে হাওয়া করে কাঁদতে লাগলেন। আবু বকর বলে, নবীজি আপনি কান্না করবেন না, নবীকে আপনার চোখের পানি আমরা সহ্য করতে পারি না। নবী আপনি বলুন কেন আমাকে ডাক দিলেন, আমি আপনার হাত ওখানা ধরে আছি। আল্লাহর নবীজি ডাক দিয়া বলেন, ওরে আবু বকর, আমি মনে হয় আর বেশি দিন দুনিয়ার বুকে বেঁচে থাকবো না। ওরে আবু বকর, তুমি আমার সঙ্গে অনেক দূর পর্যন্ত তুমি ঘুরতে গিয়েছো, আমার সঙ্গে ঘুরে বেরিয়েছ, কলমার দাঁত দিতে গিয়েছো রে আবু বকর তুমি আমার সঙ্গে। ওরে আবু বকর, আমার হাতে দাঁড়ায়, জবানের দ্বারায়, ওরে আবু বকর আমার পায়ের দ্বারায় যদি তুমি আঘাত পেয়ে থাকো রে আবু বকর, হয় তুমি আজকে প্রকাশ মজলিসে আজ তুমি আমাকে ক্ষমা করে দাও, নতুবা তার প্রতিশোধ বদলা তুমি নিয়ে নাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বলছেন, নবীজি বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবীজি, আপনি আমার কাছে কোনো অন্যায় করেন নাই। নবী আমার শোনেন না, হয়তো আমি আপনার কাছে অনেক সময় হয়তো বেয়াদবি হয়ে যেতে পারে, নবী আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, আবু বকর আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, তুমি আবু বকর আমাকে ক্ষমা করে দাও। আবু বকর বলো, হুজুর অন্যায় আপনি করেন নাই, তবু আমি আপনাকে ক্ষমা করে দিলাম। আল্লাহর নবী বলেন, আবু বকর তুমি বসে যাও। নবী আবার হাত দুখানা উঁচু করে ডাক দিয়ে বলেন, ওমর তুমি কোথায় আছো, দাঁড়িয়ে যাও। ওমর সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা নবীজির বাম পাশে তিনি দাঁড়িয়েছিলেন। আল্লাহর নবীজির হাত দুখানা জোড়ে ধরে বলেন, হুজুর ফিদাকা বি উম্মি ইয়া রাসূলুল্লাহ, নবী আপনার পদতলে আমার পিতামাতা কুরবান হয়ে যাও। ওগো নবী আপনার সাহাবা আমি উমার আপনার হাত দুখানা জুড়ে ধরেছি, হুজুর আপনি বলুন কি বলবেন আপনি বলেন। আল্লাহর নবী বলেন, উমার রে শুনে নাও, আমার হাতে দাঁড়ায় পায়ে দাঁড়ায় যদি জবানের দাঁড়ায় উমার তুমি আঘাত যদি পেয়ে থাকো, ওরে উমার হয় তুমি আজকে আমাকে ক্ষমা করে দাও, নতুবা প্রকাশ মজলিসে তুমি আমার প্রতিশোধ তোমার নিয়ে নাও।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাত দুখানা বাপজি ছেড়ে দিয়ে পা দুখানা জুড়ে ধরে কাঁদেন আর বলেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন, নবী আপনি অন্যায় করেন নাই, নবী যে আপনার কাছে আমি চরম বেয়াদবি করে ফেলেছিলাম। আল্লাহর নবীজি বলেন, ওমর তুমি কবে বেয়াদবি করেছিলে বলো? বলো হুজুর শুনে না নবী গো, আমি আপনার কাছে এত বড় বেয়াদবি করেছি হুজুর, কথাটা বলতে গিয়ে আমি চরম কষ্ট পাই। নবী সেই দিন আমি আপনাকে চিনতে পেরেছিলাম না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা সবাই মিলে ওমরের বাপ যে কথা নবীর কথাগুলো শুনছিলেন। পেছন দিকে বাপ যে উরাইকা নামক একজন সাহাবা তিনি দাঁড়িয়ে ছিলেন। বিশ্ব নবীর কথা শোনার পর, ওমরের কথা শোনার পর হযরতে উরাইকা আস্তে করে বললেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন নবী গাও, আমার বাড়ি কিন্তু মক্কা নগর ছিল না, আমার বাড়ি ছিল শাম দেশ নবী। আবু জেহেলের সাথে বন্ধুত্ব করার পর আমি আপনার মক্কা নগরে বেড়াতে এসেছিলাম। আবু জেহেলের সাথে ঘুরতে গিয়ে নবীজি আপনার আখলাক চরিত্র দেখে আমি কলমা পড়ে মুসলমান হয়েছিলাম নবী গো, কিন্তু ওমরের ঈমান আনার ঘটনা আমি সচক্ষে দেখেছিলাম না। ওগো আল্লাহর নবী, আপনি দয়া করে একটু ওমরকে বলতে বলুন, ওমর আপনার কাছে কিভাবে বেয়াদবি করেছিল একটু কথাটা খুলে বলতে বলুন, আমরা শুনবো। আল্লাহ রাসূল বললেন, ওমর এখানে অনেক সাহাবায়ে কেরাম সবাই বসা আছে, অনেকে তুমি ঈমান আনার পরে বহু সাহাবা ঈমান এনেছে, এখানে অনেক এমন সাহাবা আছে যারা তোমার ঈমান আনার ঘটনা তারা সচক্ষে দেখে নাই। তুমি কিভাবে ঈমান এনেছিলে তুমি একটু হাজার হাজার সাহাবার সামনে তুমি বর্ণনা করো, তুমি আলোচনা করো। ওমর বলছেন, হুজুর আমি বলবো। বলে হ্যাঁ। হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির বাপজি দরবারে দাঁড়িয়ে কথা বলছিলেন। আপনারা এটাও শুনেছেন, আমার বিশ্ব নবীজির সাহাবা ওমরের গলার আওয়াজ আল্লাহ এত দিয়েছিলেন আওয়াজ তার। আজ আমরা বাপজি বক্স এই মাইক না থাকলে মুখে কথা বলে আমার মনে হয় যে রাস্তার ওপরকার মানুষ এখানকার কথা শুনতে পাবে না, আওয়াজ পৌঁছাবেই না। অথচ ওমর মসজিদে নববীতে দাঁড়িয়ে ওমর চিৎকার করে আওয়াজ দিয়েছিলেন। আল্লাহ রসুলের সাহাবা ওমর, তার নেতৃত্বে বাবজি একজন সাহাবা সারিয়া বলে নাম, সে যুদ্ধের ময়দানে গিয়েছিল। এক নাই দুই নাই, বিশ্ব নবীর সাহাবারা বলে যে ওমর চিৎকার করে আওয়াজ দিলে চোদ্দশো কিলোমিটার দূরে বাবজি আওয়াজ পৌঁছে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা বানাটি গল্প নয়। নবীর সাহাবা উমারের গলার এত আওয়াজ দিয়েছিলেন আল্লাহ, তার এই দুই বাহুতে বাপজি শক্তিও দিয়েছিলেন আল্লাহ। উমারের দুই বাহুতে বিশ্ব নবী বলে যে দুনিয়ার পঞ্চাশটা যুবকের শক্তি একদিকে যতটা হয়, পঞ্চাশটা যুবক মিলে যে একটা গাছ যদি বাপজি তুলে ফেলতে পারে, হযরত ওমর তিনি একাই ওই গাছটা একাই দুই হাত দিয়ে তুলে ফেলার ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। পঞ্চাশটি যুবকের শক্তি ওমরের দুই হাতে আল্লাহ দিয়েছিলেন। এই জন্য ওমরকে বাপজি মক্কার লোকেরা ভয় পেত। হাদিসে এটাও এসেছে, ওমর ঈমান আনার পূর্বে আমার বিশ্ব নবীজি বাপজি প্রকাশ্যে কলমার দাওয়াত দিতে বাপজি পারতেন না, গোপনে চুপি চুপি গিয়ে বাপজি কলমার দাওয়াত দিতেন। হযরত ওমর রসুলের সাহাবাদের উপর অত্যাচার করত, আঘাত করত। রসুলকে বাপজি সে সময় নবীকে চিনত না। সে সময় বেঈমানেরা বাপজি আবু জেহেলরা এমন ভাবে মানুষের মাথাকে নষ্ট করে রেখেছিল, তারা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের কথা শুনবা না, শুনলি তোমরা কানে আঙুল দিয়ে চলে যাবা, কানে আঙুল ভরবা, তুলা ভরবা, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেন তোমাদের কানে না আসে। যদি কানে চলে আসে তাহলে তোমরা পাগলা হয়ে যাবা। এখন এক শ্রেণীর মানুষ আছে বাও, আশা করি বুঝতে পারবেন, এক শ্রেণীর মানুষ আমাদের এলাকা তো আছে, আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়ি বেঁধে বাপজি ডাইরেক্ট স্টেজে বলছে তবলিগের কথা শোনা হারাম, দেওবন্দীদের কথা শোনা হারাম, আহলে হাদিসের কথা শোনা হারাম, ওদের কথা শুনতে যাবা না, তবলিগ গেলে মসজিদে ঢুকতে দিবা না। আমার বিশ্ব রসুলের জামানায় আবু জেহেলরা বাপজি তারা তার দলের লোককে বলতো, খবরদার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলবল তার কথা শুনলে কিংবা দেখলি তোমরা কানে আঙুল দিয়ে তোমরা চলে যাবা। আমরা অনেক জায়গায় দেখেছি বাপজি ওয়াজ করতে উঠলি মজলিস থেকে উঠে চলে যাবে, যে ভাই চলে যাচ্ছেন কেন? বলে আপনার ওয়াজ শোনা যাবে না। মানে তার মাথাতে বাপজি এমন ভাবে বাপজি ঢুকে দিয়েছে, ওরাও জানে যে এদের কথাগুলো যদি শোনা যায় তাহলে আমাদের ভণ্ডামোগুলো ধরা পড়ে যাবে। আমার বিশ্বনবীর সাহাবার বাপজি কথাগুলো, নবীর কথাগুলো বাপজি আবু জেহেল জানতো যে এর কথা যদি একবার যদি পাঁচ মিনিট শুনে সেই লোকটা নবীওয়ালার লোক না হয়ে আর থাকতে পারতো না। বলুন সুবহানাল্লাহ। তারা নবীর দিওয়ানা হয়ে যেত।
আমার বিশ্ব রসুলের বাপজি এমন ভাবে তারা বাপজি আখলাক চরিত্র নিজ চোখে দেখেছিলেন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, ওমার ডাক দিয়ে বলছেন, ওগো আমার সাথী ভাইরা, তোমরা তো অনেকে শোনো নাই, জানো নাই, আমার ইসলাম গ্রহণ কথা তোমরা দেখোনি, আমার তোমাদের চোখের সামনে অনেকের হয়তো পড়েনি, আবার অনেকে দেখেছো। হযরত বিশ্বনবীর সাহাবা ওমর রসুলের দরবারে দাঁড়িয়ে আলোচনা করছে। বেঈমান আবু জেহেল বাপজি দেখলো যে যত নবীকে বাপজি বাধা দিতে যাওয়া যায়, তত বাপজি নবীর দ্বীনের দাওয়াত আরো বেশি ছড়াচ্ছে। বাপজি আমার সোনা লালেরা, পৃথিবীতে এক শ্রেণীর বাপজি মানুষরা তাদের চক্রান্ত চালাচ্ছে, তাদের মাথায় এটাই ঘুরছে যে দুনিয়াতে মুসলমান কোরআনকে রাখা যাবে না। অথচ যত বিরোধিতা করেছে, সমীক্ষায় বলছে দিন দিন বাপজি ইসলামের দিকে লোক বাড়ছে। বলুন আলহামদুলিল্লাহ। গোটা পৃথিবীতে বাপজি অনেক বেঈমানেরা অনেকে রসুলকে গালি দিতে এসে নবীজির চরিত্র, রসুলের ইতিহাস, জীবনী পড়ে তারা বাপজি কলমালা হয়ে যাচ্ছে। আমার বিশ্ব নবীর সাহাবাদের নবীদেরকে বাপজি যত কষ্ট দিয়েছে, যত তাড়াতাড়ি বাপজি নবীর দিনকে প্রচার করতে দিব না বাইরে ভেবেছে, তত বাপজি আপনার ইসলাম তাড়াতাড়ি পৌঁছে গিয়েছে। এর আগে বাপজি দেখলে একটা মেয়ে বাপজি কর্ণাটকে আপনার মুস্কান বলে একটা বোন যুবতী কলেজে যাচ্ছিল, স্কুটি গাড়ি রেখে বোরখা পরে সে যাচ্ছিল, আর এক শ্রেণী উগ্রবাদী লোক তারা অন্য স্লোগান দিচ্ছিল তার সামনে। মেয়েটা নারে তকবীর আল্লাহ আকবার বলে বাপজি কয়েকবার আওয়াজ দিয়েছিলেন, গোটা পৃথিবীর মুসলমানের ইমানকে জাগিয়ে দিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। এটা অনেকে দেখেছেন, আমরা দেখেছি ইউটিউবে, আমরা খবরে দেখেছি। বাপজি আবার সোনা লালেরা, আবু জেহেল চিন্তা করলো আস্তে আস্তে লোক ওর দিকে চলে যাচ্ছে, এ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে রুখতে পারা যাচ্ছে না তার দিনকে। বলে আর নাই, একে দুনিয়ার বুক থেকে নাস্তাবুদ করে দিতে হবে, তাকে শেষ করে দিতে হবে। তাই আবু জেহেল এক নাই দুই নাই প্রায় বারো হাজার উপরে বেঈমান সবাইকে বাপজি ডাকলো। সেখানে ওমারও বাপজি পেছনে বসা, ওমার তখন ইমান আনেনি। আবু জেহেল সেই সভার প্রধান বক্তা ডাক দিয়ে বলল, কেউ কি আছো বেটা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাখানা কেটে নিয়ে আসতে পারবা? কারণ আমাদের বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বলছে, সে নতুন দিনের দাওয়াত দিচ্ছে। সঙ্গে সঙ্গে বাপজি ওই সময় লোকেরা সবাই ডান দিকে বাম দিকে চারিদিকে তাকাতাকি করছে, কেউ হাত উঁচু করে নাই। তারা জানতো রসুলকে মারা অত সহজ নয়। বলুন আলহামদুলিল্লাহ। নবীজিকে মারা অত সহজ নয়। আবু জেহেল বাপজি নিজ চোখে দেখেছিল।
কেতাবে এসেছে দুটো এতিম বাচ্চা ছেলে, তাদের বাপ নাই মা নাই, তাদের সাহারা করা দেখার কেউ নেই। দুই ছেলের তার টাকা পয়সা যা ছিল বাপজি কাপড়ে বেঁধে পুটলার আকারে বেঁধে নিয়ে মাথায় করে নিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, যেদিকে চোখ যাবে সেদিকে যাবে ওরা। আবু জেহেলের লোকেরা দেখলো এদের তো বাপ নাই মাও নাই, বাচ্চা ছেলে এতিম, এদের পুটলাতে টাকা রয়েছে, সোনা আছে, এদেরকে যদি ছলবল কৌশলে আবু জেহেলের কাছে পৌঁছে দেওয়া যায় তাহলে টাকাটা কৌশল করে কেড়ে নেবে, আমরা পরে তার কাছ থেকে ভাগ পাবো। বাচ্চা ছেলে দুটো চলে যাচ্ছে, আবু জেহেলের লোকেরা বলছে, এই বাবা যাও কোথায়? বলে আমরা জানি না, আব্বা মা নাই, চোখ যেদিকে যাবে সেই দিকে যাব। বলে বাপ মা নেই বুঝি? বলে না। বলে যেও না, আমাদের মক্কা নগরে একটা খুব ভালো মানুষ আছে। বলে কে? বলে ওই দেখো বাড়িওয়ালা, ওই ওরা তার আবু জেহেল বলছে না, ওরা বলছে আবুল হিকাম, জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর বাপ। আবু জেহেলের ভালো নাম ছিল আমর ইবনে হিশাম। তে বেঈমান আবু জেহেলের দিকে দেখে দিল ওরা, ওই লোকটা খুব ভালো মক্কা নগরে। যারা খারাপ দেখবেন তার দলের নেতা যদি খারাপ হয় কখনো লোকের সামনে বলবে না যে আমাদের নেতা খারাপ, ভালোই কথা বলবে। বলে আমাদেরকে ভালোবাসবে? বলে হ্যাঁ, বাবের মতো বাপের মতো ভালোবাসবে, চলো। আবু জেহেলকে চোখের ইশারা করে দিয়েছে এদের কেউ নেই, টাকাটা হাতিয়ে নিতে হবে। আবু জেহেল বলল, বাবা চিন্তা না, আমি তোমাদের আব্বা মার মতো ভালোবাসবো। ওই দেখো আমার স্ত্রী তোমার তোমাদের দুজনকে ছেলের মতো ভালোবাসবে, তোমরা মা মনে করে ডাকবা, আমি তোমাদেরকে ছেলের মতো ভালোবাসবো, আমাকে আব্বার মতো নজরে দেখবো, অসুবিধা নেই। বলে বাবা এই ফুটলায় কি আছে? বলে টাকা। বলে বাবা এই টাকাটা দাও, আমার বাড়িতে খাবা, থাকবা, পড়বা, তার বিনিময়ে এই পুটলা থেকে এক টাকাও লাগবে না। যেদিন মন চাইবে সেদিন আমার বাড়ি থেকে স্বেচ্ছায় যেদিন যাবা সেদিন এই টাকার পুটলা আমানত স্বরূপ আবার তোমাদেরকে ফিরিয়ে দিব, এটা আমার কাছে আমানত স্বরূপ রাখো। ছেলে দুটো বললো, চাচা আপনার মতো মানুষ আর মক্কা নগরে নেই। আবু জেহেল বললো, তা পাবা না দ্বিতীয়। ওরা তো জানে না যে কত বড় বেঈমানতা। বাচ্চা দুজন আবু জেহেলের বাড়ি থাকতে লাগলো। একদিন দুদিন তিন দিন পার হয়ে চার দিনকার দিন সকালবেলা আবু জেহেলের স্ত্রী খেতে দিয়েছে, দুই ভাইকে দুই বাসনে খাবার খেতে দিয়েছে। বাচ্চা ছেলে দুটো বাবা একবার থেকে দুবার লোকমা দিয়েছে, খেয়েছে।
তিন নাম্বার লুকমা ধরে যখন তুলতে যাবে রে বাবা, আর ওই সময় আবু জেহেল ঘর থেকে তলোয়ার নিয়ে বেরিয়ে আসলো। ওই বাচ্চা দুটোর সামনে থেকে খাবারের বাসন খানা বাবা দুজনার কাছ থেকে কেড়ে নিয়ে আও। আবু জেহেল বলে, এখনই ঘর থেকে বেরিয়ে যাও। বাচ্চা ছেলে দুটো বলেছিল, চাচা পুরা খাবার খেতে দিলে না কেন, আপনি বাসন খানা কেড়ে নিলেন বলেন। আবু জেহেল বলো, কৈফত তোদেরকে দেওয়া লাগবে না, এখনো বেরিয়ে যা, না বেরিয়ে গেলে তলোয়ার দিয়ে জবাই করে দেব। বাচ্চা ছেলে দুটোর গলায় ধাক্কা দিয়ে আবু জেহেল বাবা বের করে দিল। বাচ্চা ছেলে দুটো বলে, চাচা এইরকম তো কথা ছিল না, আপনি শুনে নেন, টাকার পোটলাটা আপনি আমাকে ফেরত দিয়ে দেন। ডাক দিয়ে বলো, টাকার পোটলার কথা আর একবার জবান দিয়ে বের করলে তোকে এখনই শেষ করে দিব দুই ভাই তোদেরকেও। বাচ্চা দুজন কান্না করতে করতে চলে গেল। যা টাকার পোটলা ছিল সব আবু জেহেল কেড়ে নিয়েছে, দিল না রে বাবা। বাচ্চা ছেলে দুটো কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। আবু জেহেলের লোকেরা যারা আবু জেহেলের বাড়িতে দিয়ে এসেছিল তারা দেখলো আমাদের কাজ হাসিল হয়ে গিয়েছে, আবু জেহেল ঠিকই উপযুক্ত বিচার করেছে। বাচ্চা ছেলে দুটো তাদেরকে বাপ যে চিনতে পারে নাই, তারা অজানার ভান করে বলেছিল, বাবা তোমরা কেন কান্না করতে করতে যাচ্ছ, কোথায় ছিলে তুমি বলো। ওই বাচ্চা ছেলে দুটো বলেছিল, ওই আবু জেহেলের বাড়িতে আমরা ছিলাম। ওগো চাচা, আবু জেহেল আমাদের টাকার পোটলা কেড়ে নিয়ে দেয় নাই, টাকার পোটলাটা নিয়ে এসে দেন। আবু জেহেলের লোকেরা চিন্তা করলো না, তারা আওয়াজ দিয়ে বলল, বাবা ওই আবু জেহেলের কাছে টাকার পোটলা আমরা দাবি করতে পারবো না। বলে এনে দিতে পারবা না? বলে না। বলে শুনে না, এই মক্কা নগরের মধ্যে একটা মানুষ পারবে আবু জেহেলের কাছ থেকে তোমাদের টাকার পোটলা ফিরিয়ে নিয়ে আসতে। ডাক দিয়ে বলল, চাচা সেই ব্যক্তিকে বলে, ওই দেখো বাড়িখানা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই বাড়িটা হচ্ছে আব্দুল্লাহর সন্তান জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাপজি ভাইরাও, যারা ইমানদার, যারা নবী রাসূল হয়, তারা বাপজি আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে ভয় পায় না। ভাই কথা বলে। এদের বাপজি উদ্দেশ্য ছিল নবীর দরবারে গিয়ে টাকার পুটলার কথা বললে নবীজি আর ঘরে থাকতে পারবে না, আবু জেহেলের বাড়িতে যাবে। আর আবু জেহেলের দুশমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ আবু জেহেল সব সময় বলে নবীকে মার, নবীর কথা শুনতে যাবি না। যাতে নবীর দরবারে যখন এই বাচ্চা দুটো ছেলেকে বিচার দিবে, নবী আর থাকতে পারবে না, আবু জেহেলের বাড়িতে চলে যাবে। আর আবু জেহেলের বাড়িতে গেলে আবু জেহেল দরজা বন্ধ করে দিয়ে তার ভাতে যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবে। আমরা আড়াল থেকে আমরা আনন্দ করবো, হাততালি মারবো। এটাই ছিল বাপজি বেঈমান আবু জেহেলের দলের বাপজি আশা। বাচ্চা ছেলে দুটোকে ইশারা করে দেখে দিলাম আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরুদ নবীজির কাছে গিয়ে বাচ্চা ছেলে দুটো নবীর নাম ধরে ডাকলেন, তারা তো জানা নাই না আখিরি জামানার রাসূল বাবা। আল্লাহর নবীজি বেরিয়ে আসলেন, বাচ্চা ছেলে দুটোর মুখ থেকে বাপ যে কথা শুনলেন, দরদ নবী ডাক দিয়ে বলেন, বাবা তোমাদের টাকার পুটলা আবু জেহেল নিয়েছে, এটা তোমরা বলো। বলে হাও। বলে বাবা রে, আমি যেদিন গিয়ে বলি আবু জেহেলের সামনে তোমাদেরকে মনতে যদি বলে যে আবু জেহেল টাকার পোটলা নিয়েছে, এটাকে দাবি করতে পারবা বলা? একটু জিকির করে না, আস্তে করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, এই বাবা, এই তুমি কি আবু জেহেলের কাছে দাবি করতে পারবা যে আমার টাকার পুটলা আবু জেহেল নিয়েছে? বাচ্চা দুটো কাঁদতে কাঁদতে বলল, অবশ্যই পারবো।
আচ্ছা ভাই, কতটা বলতে হবে? কত টাকা? আর এক দুটো কবিতা বলে হবে।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই দুই বাচ্চা ছেলের হাত দুখানা ধরে আবু জেহেলের বাড়ির দরবারের দিকে যায়। আবু জেহেলের লোকেরা তারা রাস্তার দুই ধারে বাবা খাজুর গাছের বাপ যে এক একটা খাজুর গাছের আড়ালে এক একটা বেঈমান আবু জেহেলের লোকেরা আড়ালে দাঁড়িয়ে আছে। তারা দেখতেছে, বেটা তুই যা ঘরে গেলি আবু জেহেলের কাছে টের পাবে, আবু জেহেল তোকে মেরে থবে না। আল্লাহর নবী যে আবু জেহেলের বাড়ির দরজার কাছাকাছি বাপ নিয়ে প্রায় চলে গিয়েছে, প্রায় পঁচিশ থেকে তিরিশ হাত দূরে আছে। আল্লাহর নবী যে বাচ্চা ছেলে দুটো নিয়ে আও আবু জেহেলের ঘরের দরজা থেকে আবু জেহেল দাঁড়িয়ে দেখলে তো ভাতিজা আসতেছে। আল্লাহর নবীজি নয় বেঈমান আবু জেহেল চিৎকার করে ডাক দিয়ে বলছেন, ও ভাতিজা খবরদার, ওখান থেকে আর সামনে দিকে তুমি আসবা না। আল্লাহ রসুল বলেন, ওগো চাচা আমি যাব না। বলে নাও। আল্লাহর নবী দাঁড়িয়ে গিয়ে বলেন, চাচা আপনি বলুন, এ বাচ্চা ছেলে দুটোর টাকার পোটলাকে আপনি কেড়ে নিয়েছেন, আপনার কাছে কি আছে বলেন? আবু জেহেল একটিবার বাপজি অস্বীকার করলো না, সঙ্গে সঙ্গে স্বীকার করে বললো, বাবা টাকার পোটলা আমার কাছে আছে, আমি নিয়েছিলাম। নবী বললেন, চাচা টাকার পোটলা যদি আপনি কেড়ে নিয়ে থাকেন, আপনার দরবারে যদি থাকে, এক্ষুনি নিয়ে এসে আপনি আমার সামনে রেখে দেন, এই বাচ্চা দুটোকে দিয়ে দেন। আবু জেহেল বলল, বাবা ওখানে তুমি দাঁড়াও, খবরদার তুমি আসবা না, আমি পোটলাখানা ঘর থেকে নিয়ে আসি। আবু জেহেল ঘর থেকে পোটলাটা বের করে নিয়ে নবীজির দরবার নিয়ে গিয়ে সামনে দিয়ে দিল। আবু জেহেলের লোকেরা সবাই চারিদিক থেকে বাবজি তাকে আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে তাকে থাকলো, কি ব্যাপার, নবীজির কথাটা একবার অস্বীকার করলো না, প্রথমে দাবি করে নিল, স্বীকার করে নিল, নিয়েছে, আবার সঙ্গে সঙ্গে পোটলাটা নিয়ে এসে নবীর কাছে দিয়ে দিল। মনে হয় ওদের চাচা ভাতিজার সঙ্গে গোপনে বন্ধুত্ব রয়েছে, এটা আবু জেহেলের লোকেরা চিন্তা করেছে। ডাক দিয়ে বাপজি বিশ্ব নবী বলেন, বাবা দেখো পোটলায় তোমাদের সঠিক টাকা আছে কি না? বাচ্চা দুই ভাই টাকার পোটলাখানা খুলে বলেন, ওগো নবীজি, টাকার পোটলাতে টাকা সঠিক আছে, একটা টাকা আবু জেহেলও নেয় নাই। এ বলে না, ইনি বলে নাও। সঙ্গে সঙ্গে নবীজি বাপজি চলে গেলেন। আবু জেহেলের লোকেরা বাপজি কাছে এসে বলেছিল, ভাই আবু জেহেল আজ বুঝতে পেরেছে তোমার আর তোমার ভাতিজার সাথে গোপনে বন্ধুত্ব রয়েছে। আবু জেহেল দেখলো এ তো খারাপ হয়ে যাবে, এরা তো আমাকে আর দাদা বলে মানবে না। শয়তান আবু জেহেল বেঈমান ডাক দিয়ে বলল, এই তোমরা আবু জেহেল, আমি আমার মতো তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনো না। শোনো, ওই বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জাদু করেনি, আমাকে জাদু করেছে। স্বামী বড়, ও বড় জাদুকর। আমার জায়গায় যদি তোমরা থাকতে তো তোমরা অস্বীকার করতে পারতে না। বলে হুজুর বুঝতে তো পারলাম না কথা, এমন কি জাদু করলো আপনাকে?